Good morning, আমি রেডি হয়ে তৈরি হয়ে গেছি। আজকে আমি যাব
এখন টাইগার হিলে যাচ্ছি, ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখব।
ভিডিও শুরু, এইখানে ভিডিও শুরু।
जाते वक्त नहीं लेता है, रिटर्न टाइम में लेता है, ठीक है। एक आदमी का सेवेंटी रुपीज।
তো এই জায়গাটা কার পার্কিং এরিয়া, তো এখান থেকে আমরা আরও উপরে উঠে যাব।
यहाँ से जाइए, यहाँ से, यहाँ से, ठीक है, हाँ।
এটা দিয়ে ঠিক আছে।
সামনে যে লাল মন্দিরটা দেখা যাচ্ছে ওটি মহাদেবের মন্দির এবং তারই ঠিক সামনে এখানে যারা কাঞ্চনজঙ্ঘা দেখতে এসেছেন তারা গাড়ি পার্কিং করে রেখে গেছেন।
এই সোজা আমরা যাব। এদিকে আমাদের গাড়ি পার্কিং করে দিয়েছে, এই চা দোকান আছে, এই সোজা আমরা উঠে যাব। ভালোই ঠান্ডা, পুরো সব কেঁপে যাচ্ছে। এখন টেম্পারেচার আছে দশ। এখানে সব গাড়ি পার্কিং করা আছে গাড়ি। ইনি আবার ঠান্ডার মধ্যে গাড়ি ধুচ্ছেন। চলুন যাওয়া যাক। প্রচণ্ড খাড়াই এখানটা, এই সোজা উঠছি আমরা, দুজনে উঠে পড়েছি আগে, সাগর আগে আগে যাচ্ছে। বাবা, এখানে গাড়িগুলো কি করে উঠলো চিন্তার বিষয়, কারণ এটা পুরো খাড়াই ঢাল। আমাদের এই বিল্ডিংয়ে যেতে বললো, এখানে গেলে বেটার দেখা যাবে। ভিড়, মারাত্মক ভিড়। তো আমরা এদিকটা যাব দেখার জন্য। এদিকে পুরো মেঘলা, এর এখানে আসতে সময় লাগবে মাত্র পঁয়ত্রিশ মিনিট। তো দেখা যাচ্ছে ভালোই ভিড়, বাইরের ভিড়টা। গৌরী দেখ গই, अभी तो धुंधला धुंधला है सब।
এই পাহাড়টির নাম টাইগার হিল। এইটি ব্রিটিশদের দেওয়া। এখানে আগে প্রায় বাঘ দেখা যেত চলাফেরা করতে, কিন্তু এখন আর সেটা দেখা যায় না। বাঘ আছে তবে খুব অল্প।
লেডিস জেন্টসের জন্য টয়লেট আছে, pay for use I think. এদিকে আমাদের সূর্য ওঠার দৃশ্যটা এদিকে আসবে।
দিনের বেলায় ভূত দেখে ফেললাম, এমনই অদ্ভুত সেজেছিল।
এই ঠান্ডায় কি করে যে এরকম হাফ পড়ে আছে চিন্তার বিষয়। আমাদের ফেটে যাচ্ছে, আমার আমার অবস্থাটা ঠিক এরকম। ওপর থেকে ভিউটা কিছু এইরকম। এখানে যারা চা বিক্রি করছে, যারা ঘুরতে এসছে, দুজনকে দেখে আপনারা বুঝতেই পারবেন না এরা চা বিক্রি করতে পারে বলে। তো এই হচ্ছে আমাদের লেডি গার্ড, যিনি চা বিক্রি করছেন।
কিছু ছোট ছোট দোকান দেখতে পেয়ে যাবেন আপনারা, যেখানে এরা শীতের সামগ্রিক এবং কিছু ঘর সাজানোর জিনিস বিক্রি করছে।
দুঃখের সাথে জানাচ্ছি, আজকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না, সূর্য ওঠা তো দেখতেই পেলাম না।
বাড়ি ফেরার পথে আবারও দেখা হয়ে গেল ঘুম স্টেশনের সাথে, যেটি ওয়ার্ল্ড হেরিটেজ স্টেশন নামে পরিচিত, যা তথা আমাদের রাজ্যে তথা বাঙালির গর্বের বিষয়।
বৌদ্ধ মন্দির আছে এর ভেতরে, চলুন ভেতরে যাওয়া যাক। মনেস্ট্রির ভেতরে যাওয়া যাক। এখানে জুতো খুলে নিয়েছি।
সমতল থেকে আট হাজার ফুট ওপরে আঠেরোশো পঞ্চাশ সালে মঙ্গোলিয়ান জ্যোতিষী এবং সন্ন্যাসী সেকপো সেরাব গিয়াতোস দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে মৈত্রেয় বুদ্ধের পনেরো ফুট উচ্চতার একটি মূর্তির জন্য এটি পরিচিত, যিনি উনিশশো পাঁচ সাল পর্যন্ত এই মঠের প্রধান ছিলেন।
তো এখন আমি আছি বুদ্ধ ঘুম মনেস্ট্রি। এখানে বুদ্ধদেবের মন্দির আছে, ভেতরে বুদ্ধদেবের মূর্তি আপনাদের দেখাচ্ছি, দেখে নেবেন। তো জায়গাটা ভালোই নিরিবিলি, প্রচুর মানুষ আছে এখানে। ওদিক
ওই যে ওই যে পোস্টার,
ওই দেখ, ওই রকম একটা হচ্ছে স্ট্যাচুর মতন আছে একটা, টয় ট্রেন, ওটাতে মাঝে মধ্যে হোল্ড হয় ঘোরে, ওটাই বাতাসিয়া লুপ।
ওইটাই শুধু ওইটাই।
না, ছেড়ে না, ছেড়ে না, বাতাসিয়া লুপ ক্যান্সেল।
কি গান শুনবে তো?
তো আমরা এখন পাহাড়ের ওপর থেকে সমতলের দিকে নেমে যাচ্ছি। এখানেই আমরা দেখতে পাবো রক গার্ডেন। কিছুটা নেমে আসার পর বাঁদিকে লক্ষ্য করলাম অনেক পুলিশের গাড়ি ছিল এবং ডান দিকে পুলিশদেরই ট্রেনিং করার জন্য একটা বড় মাঠ ছিল।
ঘুরতে হবে আজকে।
এখন চলে এসেছি রক গার্ডেন। এখানে সুন্দর ঝর্ণা আছে, আপনারা দেখবেন সেটা, আপনাদেরকে ওটাই দেখানো হবে। উপরে পাহাড়ে ওঠার জায়গা আছে, আর ঢালটা অনেকটাই ঢাল, অনেকটা নিচে আমাদের নামতে হয়েছে।
There was once a day that I would pray for you.
আমরা ভেতরে প্রবেশ করব। এখানে ঠিক কুড়ি টাকা করে টিকিট কেটে নিয়েছি। এই যে টিকিট কাউন্টার, এবার ভেতরে ঢুকে যাচ্ছি। তো এখানে পরিবেশটা খুবই সুন্দর। তো আমরা উঠে যাব সেই উপরের দিকে। এখানে একটা বসার জায়গা আছে, হতে পারে। অবস্থা খুবই খারাপ অবস্থা বেঞ্চগুলোর। ডাস্টবিন আছে। এই রাস্তা ধরে আমরা ওই ওপরে উঠে যাব। পাথরটাকে এখানে ঠেক দিয়ে দাঁড় করানো আছে। সবই প্রকৃতির খেলা। এখানে সুন্দর ফুলের কতটা উপরে এসে গেছি দেখুন আপনারা। এই হচ্ছে মেন ঝর্ণার উৎসস্থল। সেই উঁচু থেকে পাহাড়ের কোল বেয়ে ঝর্ণার জল নেমে আসছে। প্রচণ্ড খাড়াই এখান থেকে, প্রচণ্ড মারাত্মক লেভেলের আনন্দ হচ্ছে আমাদের। ওপরে উঠতে ফেটে যাচ্ছে, এতটাই এটা উঁচু। আর উপরে উঠে যাক। ওপরে কেবলমাত্র আমরা কজনই উঠছি। Real life, world life experience. সাবধানে যেতে হবে এখানে, যখন তখন ধসে যাওয়ার সম্ভাবনা আছে। সুন্দর এই হচ্ছে আমাদের ঝর্ণার জলটা এখানে জমা হয়ে পড়ছে নিচে। জলের ফোর্সটা দেখুন বন্ধুরা, সুন্দর পরিবেশ। চলো বন্ধুরা, আরও উপরে ওঠা যাক। এটা আমার নতুন লুক, মামলারটাকে এইভাবে জড়িয়ে নিয়েছি। তো উপরে ওঠা যাক। অনেক উপরে উঠে গেছি, এখনও রাস্তা শেষই হচ্ছে না, আরও উপরে উঠবো। যেহেতু ওখানে কিছু নেই, আর ওদিকে যাব না, নিচের দিকে নামা যাক। সুন্দর, মাত্র কুড়ি টাকার টিকিটে এত সুন্দর, চিন্তা করার বাইরে। আমরা ওইখানে গাড়ি রাখা আছে, এখান অবধি যাব। যদি ভাড়ার কথা বলি, আমাদের আজকে সাইট সিনে টোটাল আজ আর কাল মিলিয়ে টোটাল ন হাজার টাকার কন্ট্রাক্ট হয়েছে। এখানে টোটাল আমরা এগারোটা স্পট ঘুরবো, প্লাস কালকে পাঁচটা। এগুলো সব জলের লাইন, তাই তো?
হুম, জল ইলেকট্রিক।
তো টোটাল যেটা বলেছিলাম, ধরে রাখুন অ্যাপ্রক্স আজকে ছয়, কালকে তিন।
ওইখানে এখান দিকে আছে, এখান দিকে আছে।
আমাদের এখানে ঘোরা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি নেক্সট স্টপেজের জন্য। এদিকটা পুরোটাই দার্জিলিং শহর, এদিকটা পুরোটাই দার্জিলিং শহর। আমরা এই ওপর দিয়ে উঠে যাব। এদিক থেকে এসছি, আমাদের গাড়িটা এখানে দাঁড় করানো আছে।
আবার পরে, এরপর তিনটের পরেই আবার বেরোবো। তিনটে ঘোরা হয়ে গেলে আবার অন্য জায়গায় নিয়ে যাবো। তিনটের পরে নয়। ঝর্ণা ঘুমাচ্ছে। আমি চলে এসেছি এখানকার জু অ্যান্ড জুলজিক্যাল দুটো মিউজিয়াম আছে সেখানে। তো দেখা হচ্ছে ভেতরে টিকিট কাটার পর। এটা হচ্ছে মেন গেট, এখানে লাইন দিয়ে টিকিট কাটতে হবে, দেন ঢুকবো আমরা। এখানে একশো দশ টাকা করে লাগবে বলেছে। তো আমরা টোটাল আছি সাতজন, তো সাতশো সত্তর টাকা টোটাল খরচা হবে। এখানে সব ভাড়ার লিস্ট দেওয়া আছে। এখানে মেসো টিকিট কাটছে। সাতজন ঢুকে পড়েছি এই গেট। এই হচ্ছে আমাদের টিকিট, সাতজন লেখা আছে। তো এদিকে জানি না কোন দিকে, এদিকে জু আছে, তো জুয়ে যাওয়া যাক। এদিকে এরা ড্রেস পরে ছবি তুলছে, এখানে ড্রেস ভাড়া। এখানে ওপরে হনুমান আছে, আমাদের এখানে যেটা ছড়াছড়ি সেখানে সেটা এখানে বেঁধে রেখেছে। এইদিকে সিংওয়ালা, পরেরটায় যাওয়া যাক। এটা মিসমি ট্রেকিং। ও ডান দিকে গেলে Himalayan wolf, royal Bengal tiger, snow leopard, black leopard etcetera দেখতে পাবো আমরা। এদিকে ডান দিকে হিমালয়ানের যে সমস্ত জিনিস এখানে রাখা আছে।
মিউজিয়ামের দিকে আমরা চলে যাচ্ছি। এখানে তো মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা দেখতে পেয়ে যাবো মা সন্তোষীর, মা সন্তোষী মায়ের একটা মন্দির। মিউজিয়ামের ভিতরে দেখাতে পারলাম না, ওখানে অ্যালাউ করেনি ক্যামেরা। তো দেখা হবে।
ওই তো বড় করা আছে ওখানে। এটা ব্ল্যাক লেপার্ড।
এটা হচ্ছে ব্ল্যাক লেপার্ড, বসে আছে, অপেক্ষা করছে খাবার। কেউ খাবার দিলে চলে যাবে এক্ষুনি। ব্ল্যাক প্যান্থার, লেপার্ড কোথায়? এদিকে পাখি আছে। এখানে সবুজ টিয়া আছে, ম্যাকাও আছে, গ্রে প্যারট আছে এদিক। তো আমরা অনেক কিছুই দেখছি, দেখে যাব, ভিডিওটা কন্টিনিউ করব। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। দেখা যাক। ওয়াও, তো সামনে আছে বেঙ্গল ন্যাচারাল হিস্টোরি মিউজিয়াম। চলুন যাওয়া যাক।
তো মিউজিয়াম থেকে বেরিয়ে পড়েছি, এখন অন্যদিকে যাওয়া যাক। এদিকে গেলে রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যাবে, চলুন যাওয়া যাক। পেছনটা ডেকোরেশনটা ঠিক এইরকম আছে।
हाँ फोटो खींच लिया आंटी,
ও তেরি।
बगल में खिंचा ले एक शेर के साथ दूसरा शेर। पहले एक बार दहाड़ देगा नहीं भाई, भयानक आवाज है दहाड़ने का, पता अगल बगल पूरे आवाज सुनाई देगा, इतना भयानक दहाड़ता है। बहुत भयानक आवाज है इन्होंने दहाड़ने का। उसके बाद दहाड़ाया सामने एक बार थोड़ा कहाँ पर भयानक आवाज है। नहीं ना, वहाँ से कोई वही आ सकता कोई वो।
তো এদিকেই আমরা বেরিয়ে যাব। আমাদের কি হলো, ড্রাইভার বলেছে এইদিকে, এদিকে নিচ, এখান থেকে এদিকে উপরের দিকে ওঠা। এটা হচ্ছে রেড পান্ডা। তো রেড পান্ডা চিড়িয়াখানার বাইরে আপনারা এইরকম।
ঝুলে ঝুলে যাবে, এক একজনের তিনশো টাকা করে পড়ে।
উঠবে
না না, ওটা
না না, ও মাথা খারাপ হয়ে যাবে, ওটা উঠলে দেখলেই ভয় লেগে যাবে।
এই গাড়ি এবারে দোলনার মতো করে যাবে, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় লাগবে যাবে।
ঝুলে ঝুলে যাবে, হ্যাঁ ঝুলে ঝুলে যাবে।
আগে
पे तेंजिंग रॉक एंड गम्बू रॉक। अभी जो जू के साथ में एच एम आई दिखा ना, उसका रॉक क्लाइंबिंग यहाँ पे
হুম,
হ্যাঁ ওই যে ওই যে ওই যে
होता है। माउंटेन में चढ़ने से पहले ट्रेनिंग यहाँ पे देता है। ये इसको बोलता है तेंजिंग रॉक, ये ऊपर का बोलता है गम्बू रॉक।
মাউন্ট টাইম।
মানে এখানে সেখানে হয়।
হুম, পুরো ট্রেনিং হয় এই- এই জায়গাতে। মাউন্টেনে ওঠার সময় প্রথম এদিকে ট্রেনিং দেয়।
ওইটা নয়, এইখানে সেখানে
ওই
এখন সেখানে হচ্ছে নাকি?
ওই তো ওই ঝাড়টা দিয়ে নাকি?
এই তো এই পাহাড়ে
হ্যাঁ, এই পাহাড় থেকে কোন পাহাড়ে যাবে?
এখানে।
টয়টো ডিজেলে চলে।
তেরো নম্বর টি গার্ডেন কুচ।
গাড়ি থেকে নেমে পড়েছি। এবার আমরা চলে এসেছি একটি বুদ্ধ মন্দিরে। পিছনে অনেকেই তাদের গাড়ি এখানে পার্কিং করে রেখে গেছেন।
সামনে বুদ্ধ টেম্পল।
আজকের মতো এখানেই আমাদের ঘোরা শেষ হলো, পরে আবার বেলায় দেখা হবে।
সন্ধ্যা হওয়ার সাথে সাথেই আমি আবার চলে এসেছি দার্জিলিং ম্যালের বাজারে। এখানে অনেক ভিড় ছিল। একটি দাদা বেলুন ওড়াচ্ছিল।
আজকে কিছু কেনাকাটি করে আজকের মতো দিন আমার এখানেই শেষ হলো। পিছনে পুরো দার্জিলিং শহরের পাহাড়ে লাইট জ্বলছে, দেখতেই পাচ্ছেন।